প্রিয় বন্ধুরা, সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আপনাদের এই প্রিয় অনুষ্ঠান সফল যারা। বন্ধুরা, আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা হয়তো তাদের কোটি টাকা নেই, কিন্তু তারা তাদের জীবনের কাছে সফল। তেমনই একজন আমরা বয়াতি শিল্পীকে পেয়েছি, যাকে হাটে মাঠে ঘাটে বিভিন্ন জায়গায় তার গান আমরা শুনেছি এবং ইউটিউব থেকে শুরু করে ফেসবুকে। আজকে আমাদের এনএন টিভিতে তাকে পেয়েছি, আমার প্রিয় একজন শিল্পী দেলোয়ার বয়াতি। দেলোয়ার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আছি মোটামুটি ভালো, কিন্তু গান গাই সব জায়গায়, বিভিন্ন জায়গায় গান গাই, কিন্তু জ্ঞানিক জ্ঞানিকের জন্য গান, জ্ঞানিকের জন্য না, কিছু কিছু গান
মানে মানে জ্ঞানী লোকের জন্য, জ্ঞানের জন্য গান।
হয় জ্ঞানের জন্য গান।
তো এই দেলোয়ার ভাই আজকে আমাদের সাথে যে কথা বলছেন, মানে আপনার কেমন লাগছে তাই বলেন?
না, ভালো লাগতেছে আমার।
আচ্ছা, আমাদের যারা দর্শক আছে তারা দেখছে, মানে মানুষের জীবনে তো সফলতা তো শুধু অর্থ দিয়ে হয় না।
না,
আপনি যে গান বাজনা করেন, এই যে গান গান, এটা তো নিজের কাছে একটা সফল মানুষ মনে হয়, তাই না?
হ্যাঁ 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 ঠিক।
তা আমরা একটু ছোটকালে চলে যাব, মানে জীবনে প্রথম, মানে আপনার জন্ম কোথায়, বেড়ে ওঠা কোথায়?
হ্যাঁ, আমার জন্মস্থান জয়পুরহাট জেলা, থানা ক্ষেতলাল, বাড়ি হিন্দা।
হিন্দা।
হ্যাঁ, আমার নাম দেলোয়ার বয়াতি।
আপনার পুরো নাম? বয়াতি। আপনার বাবার নাম, মার নাম?
আমার মায়ের নাম দেলোয়ারা, বাপের নাম ওজির মোল্লা, ভাইয়ের নাম কুদ্দুস মোল্লা। এই হ্যাঁ, সব মোল্লা বংশ।
আচ্ছা, সব সবই মোল্লা বংশ। তা মোল্লা বংশ হয়ে যে গান গান, ফ্যামিলি থেকে কি সাপোর্ট করছিল তখন প্রথম প্রথম?
না, প্রথমে গান সাপোর্ট করে নাই, পরে পরে সাপোর্ট করছি যে গান কি জিনিস।
আচ্ছা, জীবনে প্রথম কিভাবে গানে আসলেন, গানের লাইনে?
আমি বিভিন্ন জাত গান গাই। আগে দেশ গ্রামে কিছু গান গাইতাম, কিচ্ছা গান গাইতাম, এখন কিচ্ছা গান গাই না, এই জন্য শহরে।
আচ্ছা, মানে ছোট কাল থেকে গান।
হ্যাঁ, ছোটকাল থেকে
তা এই যে আপনার গান বিভিন্ন মানুষ শোনে, শুনে তো তারা খুব মজা পায় এবং হ্যাঁ আপনাকে খুব বাহবা দেয়, হাতে তালি পান।
মজা। হ্যাঁ,
তো তাতে করে আপনাকে নিজেকে কি সফল মানুষ মনে হয়?
তোর হাতে হাতে তেল দেয় শুনে মজা লাগে।
আচ্ছা, মানে আপনি নিজেকে সার্থক মনে করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে বন্ধুরা, শিল্পীরা কিন্তু এইটুকুতেই খুশি। তো যখন আপনি প্রথম যে গানটা শিখেছিলেন, সেই গানটা কি আমাদের একটু শোনাবেন?
হ্যাঁ, শোনা।
জীবনে প্রথম যে গানটা শিখেছেন।
আচ্ছা
আচ্ছা, আমরা শুনে আসি গান।
আচ্ছা। আহাই, ওরে মুর্শিদ বিনে প্রেমে তালা খুলব কেমনে, রসের ফুল ফুটেছে গো প্রেমের বাগানে। দয়াল মুর্শিদ বিনে প্রেমের তালা খুলব কেমনে, রসের ফুল ফুটাছে গো প্রেমের বাগানে।
এই বাগানের মালিক যারা সদাই বাগান দেয় পাহারা, এই বাগানের মালিক যারা সদাই বাগান দেয় পাহারা, অনুরাগের কোটা লাগায়া রাইকো সবথানে, ওরে অনুরাগের কোটা লাগায়া রাইকো সবথানে, রসের ফুল হইতাছে গো প্রেমের বাগানে। সেই বাগানে ফুইটাছে ফুল, ফুলের নামটি মোহাম্মদ রাসূল। সেই বাগানে ফুইটাছে ফুল, ফুলের নামটি মোহাম্মদ রাসূল। ও ফুল তুলতে যায়া কইরাসি ফুল সন্ধান না জেনে, ও ফুল তুলতে যায়া কইরাসি ফুল সন্ধান না জেনে, রসের ফুল হইতাছে রে প্রেমের বাগানে, রসের ফুল হইতাছে রে প্রেমের বাগানে।
বাহ বাহ, অসাধারণ। আহ, আমরা আহ, এই যে এই গানটা ছিল আপনার প্রথম, তাই তো?
প্রথম, হ্যাঁ, প্রথম এই গানতে আমি দলে দয়াল আমার বলেছে তুমি প্রথম গান শুনবে অলির নামে, তারপর আস্তে আস্তে যে কোনো গান আস্তে আস্তে নলেজে আসে যাবে।
হ্যাঁ। দেলোয়ার ভাই, আপনার হাতে যেটা মানে যন্ত্র যেটা বাজাচ্ছেন এটার কি নাম?
এর আসল নাম স্বরাজ।
স্বরাজ। আর নকল নাম?
লোকনাম যে তোরা কয় তিন তারা কয় মানুষ এখনকার বাঙালি।
আচ্ছা, মানে দোতারা তিন তারা মানে কি দুটো তিনটে তারের কারণে বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এটা এই, এই যন্ত্রটা আপনার হাতে কত বছর?
আমার চল্লিশ বছর হবে।
চল্লিশ বছর। তার মানে শুরু থেকে এটা দিয়ে শিখছেন।
হ্যাঁ,
তো এটা শিখছিলেন কার কাছ থেকে?
শিয়া কাকা লাগানি দু এক দিন গেছি গুরুর কাছে, তারা লাগিয়ে শিখেছি আমি।
তারপরে এখানে কি কি, মানে কি কি সারে গামা ঠামা এরকম কিছু?
হ্যাঁ, সারে গা পা আছে।
একটু সারে গামা পা একটু শোনান তো। এইটা, হ্যাঁ। আহ, তো এ- এরপরে যে গান শিখলেন, তারপরে কি গ্রামে গাইতেন এক সময়?
হ্যাঁ
হ্যাঁ, এরপরে ঢাকা শহরে আসলেন কখন?
হ্যাঁ, ঢাকা শহরে কিচ্ছা বিভিন্ন আট দশ জনে কিচ্ছা গাইতে আট দশ জনে মিলে, সেটা এক একজন গান হয় না, সেটি মেরে গেছে গা, আমি একলা ঢাকা চলে আইছি।
হুম, কিচ্ছা গাইতেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো সে কিচ্ছা গান কি এক লাইন গাওয়া যায়? কিচ্ছা মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, গাওয়া যায়।
একটু কিচ্ছা একটু শোনান আমাদের।
আপন যদুল মা হইত রে, দাসে খাওয়ায় তো দুধের ভাত। আপন যদুল মা হইত রে, দাসী খাওয়ায় তো দুধের ভাত রে, কপালে মোরে এতই রে ছিল, এতই কষ্ট লেগেছি আল্লাহ রে, আল্লাহ আমার কপালে চোখের জলে গো যাই ভিজে রে, মাও ধন কান্দি আকান দিয়া রে লসিবে মোহরা তৈরে ছিল।
বাহ, অসাধারণ। মানে গ্রামের কিচ্ছা কাহিনী নিয়ে এরকম হয়তো বিভিন্ন পালা গান, তো ওইগুলো তো অনেক লোকই লাগবে, তা যেত না সে তো ভেঙে গেল, তারপর ঢাকায় আসলেন।
পালা গান, অনেক লোক আসে। হুম, ঢাকা আসে কোনো বিচ্ছেদ মুর্শিদি কালি যাই যারা শোনে আর কি শোনানো হ্যাঁ।
আচ্ছা, সেগুলো। তো আপনি ঢাকা শহরে কোথায় কোথায় গান গান?
ঢাকা ঢাকাতে চলে যায় বরিশাল, ফরিদপুর, নোয়াখালী, ফরিদপুর, মাদারীপুর, মাজারে মাজারে যাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিভিন্ন মাজারে গান। তো এই গান গেয়ে মোটামুটি যা ইনকাম হয় তাতে চলছে?
হয়, মালিক চলায় পাঁচশো ছয়শো যা হয়।
আচ্ছা, এতেই চলে।
হ্যাঁ, এতেই চলে।
আসলে বন্ধুরা, চলানোটা কিন্তু নিজের কাছেই, মালিক যাকে যতটুকু দিবে তাই নিয়েই আমরা সুখী থাকবো। তো এরপরে যে বিষয়টা আসলো যে ঢাকা শহরে আসার পর তো অনেক স্ট্রাগল, অনেক তো কষ্ট, কাউকে চিনতেন না কাউকে?
আগে আগে চিনতাম না, কিন্তু আগে গান গাইছি, বিভিন্ন লোক গান শুনেছে, বেশি গান শুনেছে। আর এখন এই মোবাইলে আসে বেশি গান শোনে না, মোবাইলে শোনে।
মোবাইলে শোনে,
তো এখন এই ওই দুঃখের মোবাইলে গান নামাছি।
আচ্ছা,
কিছু কিছু থাকবে আল্লাহ দরবারে।
আমরা ওই গানটা শুনবো, ঠিক আছে? বন্ধুরা, মানে দেলোয়ার ভাই একটা সময় খুব গান গাইতো রাস্তাঘাটে, আপনারা শুনলেন, কিন্তু এখন আর গান শোনে না গায়ে, কারণ তারা সব মোবাইলে শোনে। যে গানটা আপনার মানুষ এখন মোবাইলে শোনে, মানে সেই মোবাইল নিয়ে যে গানটা শুরু করছেন সেটা আমরা শুনি।
আচ্ছা। দেশে মোবাইল আইসাছে, চিঠি বন্ধ হয়ে আছে, পিরিতি শিখাইছে, ভালোবাসার কথা এখন রে বাতাসে। দেশে মোবাইল আইসাছে, চিঠি বন্ধ হয়ে আছে, পিরিতি শিখাইছে, ভালোবাসার কথা এখন রে বাতাসে।
এখন যুবকের কারবার, ভালো ভালো মোবাইল এখন তাদেরই দরকার। এখন যুবকের কারবার, ভালো ভালো মোবাইল এখন তাদেরই দরকার। হালের গরু বেসে পোলা মোবাইল কিনাছে, ওরে হালের গরু বেসে পোলা মোবাইল কিনাছে, পিরিতি শিখাইছে ভালোবাসার কথা এখন ওরে বাতাসে। দেশে মোবাইল আইসাছে, সিটি বন্ধ আছে, পিরিতি শিখাইছে ভালোবাসার কথা এখন ওরে বাতাসে। মুরব্বীর অভাবের সংসার, ভালোবাসা করতে গেলে মোবাইলের দরকার। মুরব্বীর অভাবের সংসার, ভালোবাসা করতে গেলে মোবাইলের দরকার। হালের জমি বেসে পোলা মোবাইল কিনাছে, ওরে হালের জমি বেসে পোলা মোবাইল কিনাছে, পিরিতি শিখাইছে ভালোবাসার কথা এখন ওরে বাতাসে। দেশে মোবাইল আইসাছে, চিঠি বন্ধ হইয়াছে, পিরিতি শিখাইছে ভালোবাসার কথা এখন ওরে বাতাসে।
বাহ, আমরা আস্তে আস্তে যাব বন্ধুরা। অসাধারণ গান ভাই, এই গানটা কি আপনি নিজে লিখছেন?
হ্যাঁ।
ও, তার মানে এই যে গান কম শোনে দেখে, আসলে খুব বাস্তব ধর্মী কথা উনি লিখেছে যে ভালোবাসার কথা এখন ওড়ে বাতাসে।
হ্যাঁ হ্যাঁ, বাতাসে।
তো এই যে গানগুলো আপনি লিখছেন দিনের পর দিন, তাতে কেমন সাড়া পাচ্ছেন মানুষের কাছে?
না, ভালো একটা মোটামুটি পাওয়া যাচ্ছে।
তো আমরাও চাইবো আপনারা বেশি বেশি করে দেলোয়ার ভাইয়ের গান শুনবেন, কারণ দেলোয়ার ভাই আমাদের মাটির গান, মানুষের গান এগুলো গায়। দেলোয়ার ভাই, বিয়ে শাদী?
আমি বিয়ে শাদী করেছি, আমার মেয়ে দুটা বিয়ে শাদী দিতে লাতিপুতি হয়ে গেছে।
আচ্ছা, তার মানে জীবনটাও তো সার্থক।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দুই ছেলে নাই?
ছেলে একটা আছে।
ছেলে একটা আছে। ছেলে কি করছে?
জি, ছেলে কাজ কাম করে আর।
আচ্ছা, যাক, সবকিছু মিলে
সংসারটা চলতেছে।
আছে। আরেকটা জিনিস হলো, যারা আমার এই দর্শক যারা দেখছে আমাদের এই চ্যানেলে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান? এই আপনারা যে টাইপের বাউল গান গান, এই বাউল গানে অনেক ধরনের ইদানিং অনেক বাধা বিপত্তি আসছে, সেই হিসেবে আপনার কি বলার আছে?
গানে বাধা পরে কিছু কিছু লোক বাধা দেয়, লোক বাধা দেয় না, গান ভালোবাসে।
যাক, আমরা সবাই গান ভালোবাসবো। আর আরেকটা বিষয় জানতে চাই, আপনি তো অনেক শিল্পীর গান, অনেক গীতিকারের গান আপনারা গেয়েছেন, তা শাহ আব্দুল করিম সাহেবের কি কোনো গান আপনার লেখা আছে?
হুম, হ্যাঁ, কইতে পারি হ্যাঁ, একটা
এটা একটা আমরা একটা শাহ আব্দুল করিম সাহেবের একটা গান শুনি।
বন্ধের মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্ধের মায়া লাগাইছে, বন্ধের মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্ধের মায়া লাগাইছে। বসে ভাবে নিরালা, আগে তো জানি না বন্ধুর পীড়িতের জ্বালা, বসে ভাবে নিরালা, আগে তো জানি না বন্ধুর পীড়িতের জ্বালা, বন্ধু আর পীড়িতে আমার কুলো মানে গেছে, ওরে বন্ধু আর পীড়িতে আমার কুলো মানে গেছে, দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্ধের মায়া লাগাইছে।
বাহ, আসলে মায়া তো আমাদের জীবনে থাকবেই। তো এই ধরনের গান আমাদের বাংলাদেশের আনাচে কানাচে, শুধু বাংলাদেশ না সারা পৃথিবী জুড়ে শাহ আব্দুল করিম সাহেবের এই বাউল গান সমাদৃত। তো দেলোয়ার ভাই, জীবনে চলার পথে গান গেয়ে খুশি হয়েছেন এরকম কোনো?
হ্যাঁ, আমি গান এমন একটা জিনিস, আমি তো সব বুঝি, গান গাইলে যা পাই তাই আমি খুশি হই আল্লাহর কাছে।
ঘটনা? আচ্ছা
যদি আল্লাহর কাছে খুশি হই তাহলে আমার সব দিক দিয়ে খুশি।
আচ্ছা, আর গান গেতে যে অনেক কষ্ট পাইছেন, কেউ অবহেলা করেছে অনেক স্টেজে গিয়ে, এরকম কোনো ঘটনা কি আছে? দুঃখের ঘটনা
আছে, বিভিন্ন লোক আছে, কিন্তু ওগুলা ধরি আমি ধরি না।
আচ্ছা, যাই হোক।
আমি যেহেতু আমরা যে কোনো লোকই আমরা মারা যাব, কিন্তু
দেলোয়ার ভাই, আমাদের অনুষ্ঠান প্রায় শেষ প্রান্তে, অনেকক্ষণ আপনার সাথে আড্ডা মারলাম। তো আমাদের জীবন যেহেতু হচ্ছে একদিন তো মরতে হবে, তো আপনি মৃত্যুটা কেমন মনে করেন?
হ্যাঁ অবশ্যই।
যদি আমাদের দেশে আল্লাহর ওলি আছে, নবী আছে, রাসূল আছে, যদি কালে স্মরণ করি সবসময়, তাহলে তার মৃত্যু হবে, কিন্তু সে জানতে পারবে না। যদি কাল আমরা এই তালে যদি তার নাম ভুলে যাই, তাকে ছটফটকে মরতে হবে। এটা মালিক পাখির খেলা। কিন্তু আমাকে কাছে বাংলাদেশ ভাগ্যবান সবই আছে, আল্লাহ রাসূলকে নবীকে স্মরণ করতে হবে, তাহলে আমাকে মৃত্যু আল্লাহ তুমি লিবে, তোমাকে মৃত্যু লিবে, তুমি বলতে পারবে।
হ্যাঁ, অনেক ভালো থাকবেন। আমাদের অনুষ্ঠান একদম শেষের দিকে, তবে যাওয়ার আগে আমাদের এনএন টিভির পক্ষ থেকে আপনার জন্য সামান্য একটা উপহার। আহ, এটা আমার এনএন টিভির। আর আপনার জন্য আরেকটা উপহার আছে, একটা ঘড়ি, যেটা ঘরে বসে সময় দেখবেন, আহ, সেটা দেওয়া হচ্ছে। আরেকটা বিষয় জানতে চাই, সেটা হলো, আহ, এই আমার যারা দর্শক আছে তাদের কিছু বলার আছে আপনার?
হ্যাঁ, বলার এমন কিছু নাই। গানটা একটু জ্ঞান করলে বুঝতে পারবে যে গানটা কি জিনিস। তাহলে এই যুগের পর যুগে গান, যুগের পর যুগে আসবে, যুগের পর যুগে শেষ জমানার গান। এই গানে আমরা যদি আবারও আরো বাঁচতে চাই, পাইতে চাই, তাহলে আল্লাহ অলিকে, আল্লাহ নবীকে, রাসূলকে স্মরণ করে করতে হবে। তাহলে আরো কিছু অংশ আরো দিক বড় কি আসতেছি, এরপরে কি আসতেছি সব দেখা যাবে।
আচ্ছা, ওকে বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং দেখতে থাকুন আপনাদেরই অনুষ্ঠান সফল যারা।
সে তাই
এরকম অনেক সফল মানুষ যারা মন থেকে সফল, তাদের নিয়ে আমরা এই অনুষ্ঠানে অন্য অতিথি নিয়ে আসবো। ততক্ষণ আমাদের সাথে থাকবেন, এর জন্য আপনাদেরকে আরো আরো অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। তো যাওয়ার আগে আমরা একটা গান দিয়ে দিয়ে শেষ করব।
আহ, তাই করছে।
হুম,
যদি আমরা একা একই যেভাবে হোক গান গাই, নিরিবিলি নিরিবিলি বসে থাকে, তার ধ্যান করি, সে তার হায়াত বাড়তে পারে। আমরা কান্দি নদীর কিনারায় বেলা বাইয়া যায়, আমরা কান্দি নদীর কিনারায় বেলা ভাইয়া যায়, নদী করে টলমল, আমার মন হলো পাগল, রে বন্ধু রইলা কোন শহর, তুমি যে তাই থাকো সাইয়া দেখো রে, ওরে দেখতে আমার মনে চাই দয়াল, দেখতে আমার মনে চাই বেলা ভাইয়া যায়।
অনেক অনেক ধন্যবাদ।